কি করছে এরা? আই বাবু, আমার দিক তাকান, আমার দিক তাকান ভাই, আমার দিক তাকান, আমার দিক তাকান। চুক্তি করে ওয়াজ করা জায়েজ, ওয়াজ করে চুক্তি করা হারাম। আগে ভালো করে বোঝেন মশলাটা। চুক্তি করে ওয়াজ করা জায়েজ, ওয়াজ করে চুক্তি করা হারাম। বসিরহাট হুজুর দেবো বা কেতাবের দলিল আমি দেবো, যদি না দিতে পারি।
মানে ওয়াজ করার আগে কন্ট্যাক্ট করে ওয়াজ করা যায় যায়।
জায়েজ।
চলেন টাইম সাহেবের কথা,
আপনি নিয়ে আসেন দেখি কাইমের কোথায় বসাবেন, বসান।
এখানেই খাবেন, আপনারা আসেন, আমরা ডেট করছি, সেই ডেটে আসেন।
আবার দেখেন যদি।
সেই ডেটে যদি বলে যায় তাহলে আমি বসে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি কাইম সাহেবের কোথায় বসাবেন? আমাদের এখানে বসাবেন কেন?
আচ্ছা ঠিক আছে, আমি এখানেই নিয়ে আসবো, এখানেই নিয়ে আসবো, এখানেই নিয়ে আসবো।
কোথায় নিয়ে আসবেন? আমি এখানে আসবো কেন? তো আপনি এখানে আমি আসবো।
ওই ফতোয়া যদি
আপনি আমাকে এখানে আনছেন কেন? ওদিকে জায়গা নেই কাইম সাহেবের ওদিকে।
আরে আমরা তো ভালোবেসেই দিচ্ছি তো না, আমি তো প্রথমে
কোথায়? তাহলে আপনারা কেন প্রথমে কথা আপনারা বলে আনলেন কেন?
না বলি, এই কথাটাই হচ্ছে আপনাদের ভুল।
না, এ কথা ভুল না, আমরা ভুল কথা বলিনি।
আমরা বলে নিয়ে আসিনি, বলে নিয়ে আসিনি।
আপনারা আমাকে নিয়ে এসছেন, বলে নিয়ে এসছে টাকা, আর এখন এসে বলতে এই কথা।
এই খোকার সঙ্গে বাবা আমি বলছি, এই খোকার সঙ্গে যে কথা হয়েছে মোবাইলে যদি লোড করা থাকতো তাহলে আজকে বলা হতো।
আপনি ব্যবহারটা একদম ভালো করেননি বাবু। আপনার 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 এলাকা বলে আপনি আজকে আমাদের হেগে তাড়িয়ে দিচ্ছেন আপনার এলাকা বলে, তাই তো?
একদম আমরা এই খোকার সঙ্গে মোবাইলই
চাচা একটা কথা বলি, জোরে দিয়ে আসেন।
না, টাকা চেয়ে নেওয়া জায়েজ, এটা আমি অনেক আলেমের কাছে শুনেছি, এটা জায়েজ।
আমি তো ওই জন্যই বলেছি উনি বসুক, ওনার লোক নিয়ে বসাক দেখি।
এটা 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 মিছে কথা বললে হবে না, এটা টাকা চেয়ে নেওয়া জায়েজ, এটা ফতোয়া, এটা তাকুয়া।
এখন একদম ঠিক
টাকা
হ্যাঁ, ফতোয়াই জায়েজ, তাকুয়াই
কথা বলেছিস, বসিরহাটাল গড, একদম রাইট মশলা বলেছিস।
তাকুয়াবান ব্যক্তি নিতে না, চেয়ে না নিতে পারে, কিন্তু
আপনি আপনার জায়গায় বলে আপনার জায়গায় বলে
চেয়ে চেয়ে কন্ট্যাক্ট করে চেয়ে নেওয়া
হ্যাঁ,
যাই, হ্যাঁ অবশ্যই
জায়েজ, ফতোয়া
ফতোয়াই জায়েজ,
আমি আপনাকে বলছি
জায়েজ,
হ্যাঁ, কিন্তু তাকুয়াই,
তো, ইয়েস,
কন্ট্যাক্ট করে চেয়ে নেওয়া জায়েজ না।
হ্যাঁ, তাকুয়াবান ব্যক্তিরা না নিতে পারে,
হ্যাঁ, তাকুয়ামান ব্যক্তি, হ্যাঁ,
সেটা তার ব্যক্তিগত, হ্যাঁ তার ব্যক্তিগত ব্যাপার ওটা।
কিন্তু জায়েজ আছে
তাকুয়া তো একটা
আরে চাচা, আপনার মসজিদ ইমাম সাহেব কন্ট্যাক্ট আছে?
তাকুয়া আর ফতোয়া।
হ্যাঁ হ্যাঁ,
কন্ট্যাক্ট মসজিদের ইমাম না, বিনা কন্ট্যাক্টে আছে আমাদের।
কি সর্বনাশ।
হ্যাঁ সত্যি বলছিস, বিনা কন্ট্যাক্টে আছে আমাদের।
আচ্ছা দাঁড়ান, অন্য মসজিদে,
অন্য জায়গা
আমরা যা দেই মসজিদটাই মেনে নেয়।
আচ্ছা অন্য মসজিদে, অন্য মসজিদে
ঠিক আছে, বাদই তো দিচ্ছে, আমি তো কথাই বলছি।
ওই কায়েম সাহেব যার কথা বলছেন ওর মাদ্রাসায় কন্ট্যাক্ট আছে তো সব হুজুররা,
হুজুরা কন্ট্যাক্ট আছে, জিজ্ঞাসা করে দেখেন।
ওর মাদ্রাসায় হুজুররা কন্ট্যাক্ট আছে তো?
ঝামেলা করি না, যাতে মিটে যায়, যাই ঝামেলা
আপনি মশলা জানবেন না কেন? মশলা নেই, বেকার টাকা কম দেবেন, আবার মিথ্যে মিথ্যে কথা বলবেন।
আরে মেলাই করছি না,
যেটা মিটে যায় তাতে ঝামেলা।
আরে ভাই মিটে যায় না, মিটে যাওয়ার একটা সিস্টেম থাকে।
হুজুর ইনি যেভাবে আমার মানে মাতৃ আসা মতন করছে, তার মানে কি আপনি ওই জন্য রাশ করবেন কেন আমাকে?
ও আমি মারতে গেছি আপনার
আপনি রাশ করবেন কেন?
যদি না না আপনার টাকাটা দিচ্ছি, আপনি বারবার বলছেন আমি নেবো না, নেবো না, নেবো
কেন কেন
আরে
না,
নেবো না মানে তাহলে আপনি
আপনি আমাকে বলে নিয়ে
যদি না
আমাকে অপমান করছেন।
এসছেন,
না নিতে, যদি না নিতে
আচ্ছা আপনার একটু দাঁড়ান, আপনার এখন 2 ঘন্টা অফ করার কথা, যদি 1 ঘন্টা করতে আপনি মানতেন তো?
আপনি তো বলে নিয়ে এসছেন আমাকে, আপনি কেন আমাকে বলে আনলেন?
আপনি মানতেন হ্যাঁ কি না? আমি
না না 2 ঘন্টা ওয়াজ কথা আপনি বলেছেন তো যে আমি 2 ঘন্টা থাকবো, কম বেশি 2 ঘন্টা থাকবো।
হ্যাঁ, তাহলে আপনি কন্ট্যাক্ট করে আনলে কেন? তাহলে এটাও তো কন্ট্যাক্ট 2 ঘন্টা, এটাও তো কন্ট্যাক্ট, এটাও তো কন্ট্যাক্ট যে 2 ঘন্টা থাকতে হবে।
তা আপনি তো 2 ঘন্টা কন্ট্যাক্ট করলেন কেন?
আপনি যদি 1 ঘন্টা করতেন আপনি মানতেন তো?
এটা আমাদের কন্ট্যাক্ট না, আপনাদের কন্ট্যাক্ট।
কার কন্ট্যাক্ট? ওটা আমার কন্ট্যাক্ট।
2 ঘন্টা,
2 ঘন্টা থাকলে তাহলে এটা যদি 1
তা কত বড় এইসব লোকের কি কন্ট্যাক্ট বলুন দেখি।
না কত বড় না,
ঘন্টা করতাম আপনি মানতেন?
তা আপনি 2 ঘন্টা আমি 1 ঘন্টা করলে মেনে নিতেন?
শোনেন কথাকে বুঝতে হবে, কিন্তু কথাকে বুঝতে হবে।
আমি সব বুঝি ভাই, আমাকে বোঝাবেন না, আমাকে বোঝাবেন না, আপনি আমাকে বোঝাবেন না।
8টা থেকে 10টা পর্যন্ত আপনাদের কন্ট্যাক্ট, 8টা থেকে 10টা পর্যন্ত আপনাদের কন্ট্যাক্ট। এই ভাই, আপনি আপনার সঙ্গে তো কথা হয়নি, কথা হয়েছে এই ভাইয়ের সঙ্গে তো।
তাহলে আমার সঙ্গে কথা হয়েছে, আমার কথা আপনি কি করে বলেননি?
8টা থেকে 10টা পর্যন্ত আপনাদেরই কন্ট্যাক্ট, 10টা থেকে আপনি চলে যাবেন এখান থেকে।
ভাইরা, এইবার বুড়িমা কি করেছে, দেরি না করে বুড়িমা এইবার আপনার কাটার বাক্সটা নিয়ে আবার আপনার আগে যাটা দিয়েছিলেন তাছাড়া বেশি দিয়েছে। বুড়িমা আনন্দে বাচ্চাদের খেতে দেবেন বলে, এইবার আপনার ফকিরের খেতে দেবেন বলে বুড়িমা রাজদরবার থেকে আবার বার হয়েছে। আবার ওই সুন্দর তারা ছেলেটা দেখে বলে, ও মা বুড়িমা, ও মা বুড়িমা, বুড়িমা, যদি আপনি এছাড়া ডবল আটা পেতে চান আবার ফিরে যান মা। জি আবার ফিরে এসেছে। নবী দাউদ ডেকে বলছে মা, নবী দাউদ ডেকে বলে, মানে ও মা বুড়িমা, বুড়িমা, ও মা বুড়িমা, একটুখানি বলি মা, আজকে দুবার করে আপনার কে ফেরত দিয়েছে মা, একটুখানি বলেন মা, আমি তাকে দেখতে চাই।
বুড়িমা, বুড়িমা, আমি আপনাকে ডবল আটা দিয়েছি, তারপরেও আপনি আবার ফিরে আসলেন কেন? কে আপনাকে বারবার করে ফেরাচ্ছে তাকে ডাকুন। বুড়িমা বলছে, বাপ একটা সুন্দর চেহারা ছেলে, ও আমাকে বারবার করে ফেরত দিচ্ছে, ডেকে আনেন। ডেকে এনেছে, এনে দেখে নিজেরই ছেলে, ছোট ছেলে সুলাইমান, আল্লাহ যানাকে পরে নবী বানিয়েছিলেন, যানাকে নবী সুলাইমান আলাইহিস সালাম, জোরে বলুন সুবহানাল্লাহ। নিজের ছেলে পাঠিয়ে দিয়েছে, বারবার পাঠাচ্ছে।
নবী দাউদ ডেকে বলছে,
বাপ আমি তোর বাপ না, আমি তো তোর বাপ, তুই বারবার আমাকে অপমান করার জন্য বুড়ি পাঠাচ্ছিস কেন? বাতাসের বিচার করার ক্ষমতা আমার আছে? নবী দাউদ আলাইহিস সালামের ছোট্ট ছেলে, নবী আল্লাহ যাকে পরে পরবর্তীতে নবী বানিয়েছিলেন, নবী সুলাইমান আলাইহিস সালাম ডেকে বলতে, আব্বু আব্বু, আল্লাহ আপনার বাতাসের বিচার করার ক্ষমতা দেয়নি, বাতাসকে ডেকে আনারও ক্ষমতা হয়তো দেয়নি, ডাইরেক্ট আপনি পারবেন না, তবে একটু চেষ্টা করে দেখলে আপনার অসুবিধা কি? আল্লাহু আকবার বলেন। বলছে আপনি আল্লাহর কাছে যদি একটু বলেন, যদি তারপর না হয় সে ব্যাপারটা আলাদা। নবী দাউদ ডেকে বলছে, কচি তুই তো ঠিক বলেছিস বাপ, আমার তো একবার দেখা দরকার।
ভাইরা, নবী দাউদ আলাইহিস সালাম এইবার দেরি না করে আব্বা এবারে কি করেছে, ছেলেটাকে ডেকে বলে, বাবা ছেলে রে, এসে এসো আমার ধারে দাঁড়াও। বুড়িমা দাঁড়িয়েছে। এইবার নবী আজকে নবী ছোট বেটা নবী সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ যাকে নবী পরবর্তীতে বানিয়েছে, উনিও দাঁড়িয়েছে। দাঁড়ানোর পরে আল্লাহর কাছে ডেকে বলছে, মালিক রে, আমার আল্লাহ, আল্লাহ বুড়ি বাবার কাছে বিচার চেয়েছে, আল্লাহ আপনি হলেন ক্ষমতার মালিক, আল্লাহ আপনার কাছে আমি বলতে চাই, আল্লাহকে এই বুড়ি মার বিচার আমি করব। আল্লাহ, বাতাস আপনার কথায় চলে, বাতাস আপনার কথায় চলে, আল্লাহ আপনি আপনার ক্ষমতা আছে, আপনি বাতাসকে আমার কাছে পাঠিয়ে দেন। বলার সাথে সাথে আল্লাহ দোয়াকে কবুল করে নিয়েছে। বাতাস এসে নবী দাউদের সালাম দিলে।
নারাই তাকবীর। ক্ষমতা কার? ক্ষমতা কার? রাতকে দিন বানাতে পারে কে? ওহ, সেই মালিক চিনতে পারিনি এখন আমরা।
আব্বুরে, কোরআন শরীফের ব্যাপারে তৃতীয় পারা সূরা কাল বিবরণের 27 নম্বর আয়াতে আল্লাহ বললেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্। আর আল্লাহ বললেন, আপনি বলে দিন নবী গো, আমি আল্লাহ রাতকে দিন বানাই, দিনকে রাত বানাই চোখের পলকে। ওগো নবী, আমি আল্লাহ মরাকে জীবিত করি, জীবিতকে মৃত দেই, বিয়াদিকাল হয়, সব ক্ষমতা আমি আল্লাহ আমার কুদরতি হস্তে। আর একবার চিল্লায় জোরে সুবহানাল্লাহ।
আমি প্রথম থেকে এটাই আপনাকে বোঝাচ্ছি, আল্লাহ বলো ক্ষমতার মালিক। আল্লাহর সঙ্গে জালিয়াতি করা যাবে না, আল্লাহর সঙ্গে চিটিংবাজি করে বাঁচা যাবে না।
বাবারা, এইবার বুড়িমা ডেকে বলছে, নবী গো, বাতাস আপনার সামনে এসে গেছে, এইবার বাতাস কেন আমার কাটা উড়িয়ে নিয়ে গেছে, কার হুকুমে নিয়ে গেছে আর কোথায় নিয়ে গেছে, আপনি বিচার করে দিন।
নবী দাউদ ডেকে বলছে, বাতাসে, তুই বুড়িমার আটা উড়িয়ে নিয়ে গেছিস? বাতাস বলছে, নবী নিয়ে গেছি। কার হুকুমে নিলি?
বাতাস এক কথায় জবাব দিচ্ছে,
আল্লাহর হুকুমে নিয়েছি।
সুবহানাল্লাহ বলবেন না আজকে আর? নাই কালকে বাড়ি গিয়ে বললি হয়তো বাপ, একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। বাতাস জবাব দিচ্ছে কি? কার হুকুমে নিয়ে গেছিস বুড়ির আটা? বাতাস জবাব দিচ্ছে কি ভাই? আল্লাহর হুকুমে। বলতে কোথায় নিয়ে গেছিস? বলছে তবে ঘটনাটা শোনেন, কোথায় নিয়ে গেছি আমি।
আব্বুরে, এইবার বাতাস ডেকে বলে, নবী গো, আমি কোথায় নিয়ে গেছি নবী? আমি আপনার কাছে বললে বুঝতে পারবেন আমি কোথায় নিয়ে গেছি। হে আল্লাহর নবী গো, ওই সাগরে একটা জাহাজ আজকে জাহাজ ভাসছে, জাহাজ। ওই জাহাজের ভিতরে অনেক যাত্রীরা আছে, যাত্রীরা। ওই জাহাজে অনেক ব্যবসাদার আছে, ব্যবসাদারেরা ব্যবসা করতে গেছিল, ওদের অনেক মাল মাতালিয়ে করা দেশে ফিরে আসছে। আব্বা জান বলবো কি, এইবার কিছু দূর আসার পরে জাহাজের ক্যাপ্টেন ডেকে বলে, যাত্রীরা আর দেরি করা যাবে না, দেরি করা যাবে না, সবাই আল্লাহর কাছে একটু কাঁদতে হবে। ডেকে বলেছিল, ও ভাই কেন আমরা কাঁদবো, আমরা অনেকদিন পরে বাড়িতে যাচ্ছি, কেন কাঁদবো?
ডেকে বলছে, জাহাজের যাত্রীরা, আমাদের মনে কয়েক আমাদের এই সাগরে আমাদের জীবনের মতো অতল সাগরে ডুবে মরে যেতে হবে। কেন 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 ও জাহাজের ক্যাপ্টেন এমন কথা কেন বলছেন? বলে আমার জাহাজের তলা ফেটে গেছে, আমার জাহাজের তলা ফুটো হয়ে গেছে। বাবারা বলুন বলুন বলুন, যদি কোনো জাহাজের কাছকে যাত্রীরা শোনে জাহাজ ডুবে যাবে, ডুবে যাবে, ডুবে যাবে, আজকের চারিদিকে পানি আর পানি,
চারিদিকে পানি আর পানি, এবার যাত্রীরা যেদিকে তাকায় পানি, বারবার করে কাঁদে,
আল্লাহ কি মুসিবতে ফেলেছো, আল্লাহ আজকে কি মুসিবতে পড়েছি, আল্লাহ মুসিবত থেকে বাঁচানোর মালিক আপনি। যাত্রীরা কাঁদে, বাবা বাঁচার জন্য যে যার জন্য কাঁদতে লেগেছে, যেদিকে তাকাচ্ছে সেদিকে পানি, যেদিকে তাকায় সেদিকে পানি। যারা পানির জাহাজে হজ করতে গেছে বাবা তারাই জানে, আমি নিজে চোখে দেখে এসেছি জেদ্দার ঘাট, আমি নিজে চোখে দেখে এসেছি এবারে জেদ্দার ঘাট। ও গাব্বুরে,
যাক আমি আপনাদের কাছে বলবো, ওই সাগরের দিকে তাকালে
যেখানে পানি থাকে না। এইবারে আপনার বারবার করে ডেকে বললেন, ও ভাই ভাই ভাই, ও ভাই কেমন কথা বলছেন, জাহাজের তলা ফেটে গেছে সত্যি।
বলতে বলতে দেখা গেল এবারে ডেকে বলছে, যাত্রীরা আর বাঁচা যাবে না, বাঁচা
যাবে না, সবাই আল্লাহর কাছে কাঁদুন। বাবা সবাই কাঁদতে লেগেছে, আল্লাহ আমাদের বাঁচিয়ে নিন, আল্লাহ আমাদের বাঁচিয়ে নিন, এই বলে বলে কাঁদতে লেগেছে। ওই জাহাজের ভিতরে বাতাস ডেকে বলছে, ও নবী দাউদ রে, ওই জাহাজের ভিতরে একদল ব্যবসায়ী ছিল, ওদের ব্যবসার মাল ছিল, ওদের অনেক আটা, আজকের আটা আছে, অনেক ব্যবসার মাল আছে ওর ভিতরে।
আমার আল্লাহর যারা ডাকে, আল্লাহর কাছে যারা আজকে
ডাকে, আল্লাহর কাছে স্মরণ করে, আমার আল্লাহ তাদের ফেলে দেয় না বাপ। ও সাকদার আব্বা জানেরা, কোরআন শরীফের দ্বিতীয় পারা সূরা আল বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ বললেন,
ফাযকুরুনি আযকুরুকুম
ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ ডেকে বলেন, ও বান্দা বান্দিরা, তোরা আমার স্মরণ করবি, আমি আল্লাহ তোদের স্মরণ করব, তোরা আমার হয়ে যাবি, আমি আল্লাহ তোদের হয়ে যাব।
ভাইরা, ওই জাহাজের ভিতরে ব্যবসায়িকরা আল্লাহর কাছে
কাঁদু করা তুলে বলে, মালিক, আমার আল্লাহ, আপনার কাছে দাবি আল্লাহ, আল্লাহ আমাদের এই জাহাজটা ডুবিয়ে দেবেন না।
আল্লাহ,
আল্লাহ আমাদের যেসব ব্যবসার মাল আছে জাহাজে, আমরা আপনার কাছে এরাদাবদ্ধ হলাম, আমাদের মালের এক অংশ আমরা গরিব এতিমকে বিলিয়ে দেবো।
আয় আল্লাহ,
আমাদের মালের এক অংশ আমরা দান করে দেবো মালিক রে। আল্লাহ আপনি আমাদের একবার বাঁচিয়ে নিন।
ভাইরা, এইবার বাতাস ডেকে বলে, নবী গো, আল্লাহ আজকের ওদের তো আল্লাহ
কবুল করেছে, দোয়া কবুল করেছে। কবুল করার দরুন আবার আল্লাহ বুড়িমার আটাটা, আল্লাহ বুড়িমার আটাটা,
আমার আল্লাহ ওই বুড়িমার আটাটা
আমার বুড়ি নিয়ে যেতে বলেছে, আমি বুড়িমার আটাটা উড়িয়ে নিয়ে গেছি। আল্লাহ বুড়িমার 200 কি 300 গ্রামের আটায় আল্লাহ বরকত দিয়েছে। কেন? আল্লাহ বুড়িমার বড় লোক বানাবে, আল্লাহ বুড়িমার বড় লোক বানাবে।
আল্লাহ বরকত দিয়েছে ওই বুড়িমার আটায়।
বরকত দেওয়ার পরে দেখা গেল ওই বুড়িমার আটা উড়ে যে যেখানে জাহাজ ছিদ্র হয়ে গেছে ওই জায়গাটায় আল্লাহ বলে, আটারে,
ওরে পানি আর আটারে,
আর দেরি করবে না, জলদি করে ওখানে জোর লেগে যাও। সাথে সাথে বুড়িমার আটায় জোর লেগে গেছে, ওরা এক্ষুনি ঘাটে ফিরে আসবে, ওরা বেঁচে গেছে।
আল্লাহ বুড়িমার আটার ওসিলা আল্লাহ ওদের বাঁচিয়ে দিয়েছে।
ওরে নবী দাউদ, আপনি চলে যান, ওই বুড়িমার কাছ থেকে কিনা আল্লাহ বড় লোক বানাবে, বাচ্চাদের আজকে বড় লোক বানাবে।
আর আল্লাহ কত বড় ক্ষমতার মালিক। যুবকেরা, ওরে আমার ভাইরা, আমি আপনাদের কাছে বোঝাতে চাচ্ছিলাম,
তবে ভালো করে বোঝাতে পারিনি বাবা। আগারে আল্লাহ কত বড় ক্ষমতার মালিক, একটু মালিক ভুলে যাবেন না, আল্লাহকে ভুলে যাবেন না ভাইরা।
কেন কেন কেন
আপনি দেরি করবেন, আপনি ঘাটে চলে যান নবী গো, আপনি যে দেখবেন ওই ঘাটে জাহাজটা লেগে যাবে, ওই জাহাজের হাফ মাল দোরা দান করবে।
ওরে নবী রে,
আর আপনি দেরি করবেন না, ওই মালের হাফ মাল নিয়ে, দানের মালের হাফ নিয়ে আপনি বুড়িমার দিয়ে দেবেন, আর হাফ মাল আপনি আর গরিবের দান করে দেবেন।
আবার আল্লাহ, আল্লাহ বড় ক্ষমতার মালিক। আল্লাহ
এক কাজে কিভাবে দেখেন ওদের বাঁচিয়ে দিয়েছে,
আবার বুড়িমার গরিবের সংসার আল্লাহর ক্ষমতা দিয়ে আল্লাহ বড় লোক বানিয়েছে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ওরে আমার আব্বা রে, ওরে আমার যুবকের চোখ খাইরা,
আমি বারবার করে বলে দিচ্ছি, মনে রেখে দেবেন। এই জন্য আমি প্রথম থেকে এই পর্যন্ত একটা কথা বোঝাচ্ছি, আল্লাহর সঙ্গে পাঙ্গা দিতে যাবেন না, আল্লাহকে ভুলে যাবেন না, যাবেন না।
কেন কেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 27 পারা সূরাতুজ জারিয়াতে 56 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর আল্লাহ বললেন, আমি দুনিয়া তৈরি মানুষ আর জিন দিয়েছি,
একটাই মাত্র কারণ হলো
আমি আল্লাহ আমার গোলামি করার জন্য। তাই আমার সরকার আব্বারে, আমার মায়েরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, আমি বারবার করে বলে যাই
কাম্মি রে, আল্লাহকে ভুলে যাবেন না, আল্লাহর ভুলে যাবেন না। আল্লাহ বড় ক্ষমতার মালিক। আল্লাহ আপনার আমার সব জবাব কিন্তু চোখ বুজে গেলে দিতে হবে।
আজকের আপনি আমি দুনিয়ায় বেঁচে আছি, তাই আপনাদের কাছে বলবো,
এই মোকাবিলার ভিতরে আমরা অনেকে আছি আজকের বাপ হারা মা হারা, আবার আপনার আমার দুনিয়ার থেকে চলে যেতে হবে বাবা।
তাই আমি বলবো,
আল্লাহ নবী বলেছেন যে লোকটা দান করে আল্লাহ তার দানে বরকত দেয়। আমি আপনাদের কাছে বলতে চাই, বড় বড় রোগ থেকে আল্লাহ দানের বদৌলতে আল্লাহ শেফা দিয়ে দেয়।
আমি বলবো,
আল্লাহ আপনাদের টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আমি একটুখানি দেখতে চাই কে কে আছেন এখানে নবীর পাগল, কে কে আছেন বাপের সৎ আর মায়ের সৎ সন্তান। আমি একটুখানি হাত তুললে দেখতে চাই কি আছেন নবীর পাগল, একটু হাত তোলেন দেখি। নবীর পাগল কে কে একটু হাত তোলেন দেখি। কি নবীর পাগল না? আরে হাত তুলে রাখেন, হাত এরাম কেন? তার মানে কি কিছু বললি এইরাম এরম করুন। কি হাতে প্যারালাইসিস নেই তো? যারা ব্যাকা করে গেছেন স্ট্রেট করুন। নারাই তকবীর, হাত তুলে রাখেন, নারাই তকবীর,
হাত তুলে রাখেন, নারাই তাকবীর।
সেই নবীর মহাব্বতে নবী ছাড়া কেউ খাবে না। বাপ মার সৎ সন্তান কে আছে, পকেটে হাত দিয়ে 200, 100, 500 যা আছে আমার হাতে দেন এই মহাফিলের জন্য। আমি জোর করে নেবো না, 1 টাকা যদি কাছে থাকে,
1 টাকা যদি থাকে
আল্লাহর হস্তে নবীর মহাব্বতে এই মহাফিলের জন্য একটা টাকা যদি থাকে, আমি চাইছি, আমি একটুখানি বলবো বাবা, 500 টাকা, 1000 টাকা, 10 টাকা, 20 টাকা, 150 যা আছে একটু নগদে আমার কাছে দেন, নগদে আমার কাছে উঠে আসেন, আমার হাতে দিয়ে আপনারা বসে যান, আমি হাতে করে নেবো টাকা। এই দেখেন, আল্লাহ কবুল করুক, আমি হাতে নিচ্ছি আপনাদের টাকা, আল্লাহ কবুল করুক। এই দেখেন, শহীদুল ভাই দিয়েছে, আল্লাহ কবুল করেন।
একটু উঠে আসেন বাবা। আমি বলেছি
যদি 1 টাকা থাকে সেই টাকাটা আল্লাহর ব্যাংকে দেন, আল্লাহর ব্যাংকে। আমি বেশি চাইনি, 1 টাকা। একটুখানি আসেন, উঠে আসেন আমার কাছে, আমি হাতে হাত দিয়ে নেবো
বাবা, আমি হাতে হাত দিয়ে নেবো,
আপনাদের হাতে হাত দেবো। আমি গোনাগার, আমার ছোট্ট ভাই আল্লাহ দিয়েছে, আল্লাহ কবুল করুন।
একটু উঠে আসেন,
আমার কাছে আসেন, আমার কাছে, আমার ভাই আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আমি আপনাদের কাছে বলছি, আমি হাতে করে নিচ্ছি ভাই, এই রুমালে না, আমি হাতে নেবো, একটু হাতে করে নেবো। এই দেখেন আপনাদের হাতে আমি একটু হাত দিচ্ছি, আল্লাহ কবুল করুন।
আল্লাহ আপনার পাগলেরা আল্লাহ ছুটে ছুটে এসে 200 টাকা, 100 টাকা, 50 টাকা করে দিচ্ছে। আমার বাবাজি 50 টাকা দিয়েছে, আর একজন 50টা 20 টাকা দিয়েছে। সোনার ভাইরা, এ টাকা বেকার যাবে না। ও জননী, এ টাকা বেকার যাবে না। মা মা বোনদের
বসে থাকলে হবে না, কমিটির ছেলেরা কই?
ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহর হস্তে দিয়ে যান ভাই, আল্লাহর হস্তে দিয়ে যান। আপনাদের অনেকের উঠতে অসুবিধা।
এই আমার এই অন্যটা নাও, যাও। অনেকে উঠে আসতে অসুবিধা হচ্ছে, দুজন ধরো, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি যাও মাঝখান থেকে। আব্বা যদি 1 টাকা থাকে, যে টাকা ফকিরি নেয়, 1 টাকা করে নেয়, আরে কথা বলে নেয়, 1 টাকা ফকিরের দিনই দোয়া উল্টো করে দেয়, বলতে আল্লাহ ওর ভিটে আগুন লাগাও। দেখেছেন ফকিরের দোয়া? দেখেন, এই দেখেন আমার ভাই উঠে এসে,
আমার ভাই উঠে এসে 100 টাকা দিয়েছে, আর একজন ভাই দিয়েছে। একটু উঠে আসেন
আল্লাহর দিকে তাকিয়ে, এই দেখেন না, আল্লাহু আকবার। এই দেখেন যা দেশে আল্লাহ কবুল করেন। আল্লাহ এদান তোমার কাছে অনেক বড়, অন্তরটা বড় করে দিয়েছে, আল্লাহ কবুল করেন। আমি আপনাদের কাছে
আমার রোমা অন্না নিয়ে গেছে ভাই, আমার অন্না নিয়ে, সে অন্না নিয়ে কোথায় গেছে?
কোন দিক? মেয়েদের দিক না বাজারে? কই তুমি আর একটা অন্য দাও, তুমি মাথায় দিয়ে বসে রয়েছ কেন? এখানে ধরু তা ওরা কোথায় গেছে?
এই কমিটির ভাইরা কই?
এরা কই? না নিচে।
ভাই, আমি সকলের কাছে একান্তভাবে দাবি করছি, একটু উঠে আসেন ভাই, একটু উঠে আসেন। আমার কাছে 10 টাকা, 20 টাকা, 150, একটু তকবীর দেন, নারাই তাকবীর, একটু তকবীর দেন, নারাই তাকবীর।
আমার পরে সুন্দর ওই জিনিস এসছে, দেখেছেন কি সুন্দর আল্লাহ চেহারাও দিয়েছে, অজ খুব সুন্দর হবে। আমি তো পাগলা, ওরে কিচ্ছু নিয়ে আর কোনো কথার হবে না, একটা কোনো কথা নেই।
ভাই, আমি সকলের কাছে বলবো,
মালিকের ক্ষমতা অনেক। আমি 4টে 5টা পয়েন্ট আপনাদের কাছে দিয়েছিলাম, আমি চিন্তা করেছিলাম কিছু বলার,
কিন্তু যাক মালিক যতটুকুন কবুল করেছে আমি আপনাদের কাছে বলেছি, আল্লাহ কবুল করেন।
আমার ভাইরা এতে যা ভিতরে যা, ওরম করতিস কেন? আরে নগদ এনে বাকি পরে হবে, লোক চলে গিয়ে এখন আর বাকি,
এখন
নগদে নেওয়া নেই। হ্যাঁ বাবু একটু যাও তুমি ভিতরে, তোমার কমিটির লোক কেউ নি তো কই?
মা, আমার মা বোনদের দিকে লক্ষ্য করে বলছে, আমি আমার অন্যটা পাঠিয়েছি 200, 150, 10, 20 যা আছে
আল্লাহর রাস্তে একটু পাঠিয়ে দেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ খাওয়া পড়ার কষ্ট দেবেন না। আম্মু জলদি করে, এই দেখেন আমার ছোট্ট ভাই ও এনেছে
আমার নাম মোস্তফা গাড়ি।
মোস্তফা 200 টাকা এনেছে মার কাছ থেকে, মনে হয় 200 টাকা নগদে। নারাই তকবীর,
একটু জোরে বলেন নারায়ে তাকবীর।